সুতি প্রিন্ট, একদম 100% কটনের। একটু বা মানে কোথাও যাতায়াতের জন্য, রাফ ইউজের জন্য, একটু অফিস টফিস করার জন্য এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। এটা হচ্ছে তাঁত পাইট, সম্পূর্ণ তাঁত পাইরের, মানে একটু গেট আপ ফুল, একটু দেখতে সুন্দর, অনেক জোস দেখা যায় এগুলো। এটা পাইটটা কিন্তু সম্পূর্ণ তাঁতের কাজ করা। এটা 700 টাকা করে দিচ্ছি প্রাইস, মাত্র 700 টাকা করে। যেগুলো 1200-1500 টাকা করে এই শাড়িগুলো মানে এভেলেবেল সেল করে। নর্মালি খুচরা সেল 1200 টাকা, কারণ ডিজিটাল প্রিন্ট তাঁত পাড়ের শাড়ি 1200-1500 টাকার নিচে কেউ সেল করে না। দেখেন, এটা 700 টাকা করে নিতে পারবেন আমাদের থেকে সিঙ্গেল পিস, এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনাদের জন্য আমরা কিছুটা কনসিডার করে দিব। এগুলো 1200 1000 এমনি বিক্রি করা যাবে। দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো দেখলে অনেক ভালো লাগবে, কাপড়ের কোয়ালিটিগুলো এত স্মুথ। আর অনেকে এগুলো ধরে মনে করে যে এগুলো সিল্কের, কিন্তু এগুলা সুতি, কারণ এটা হচ্ছে মম পলিশ করা হয়েছে, এই জন্য হচ্ছে এটা সিল্কি সিল্কি দেখা যায়। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগে শাড়িগুলো। দেখেন মানে কত জোস। প্রাইস মাত্র 700 করে। যার যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ওপেন হয়ে গেছে। যারা বিয়ে কেনাকাটা করবেন তারা আমি বলবো সরাসরি আমাদের এখানে চলে আসবেন, এখানে এসে দেখে দেন হচ্ছে আপনারা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আসার ঝামেলা নেই, শুধু বাসায় বসে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করে ফেলবেন। এখন কেনাকাটা একদম, এগুলো 100% কটন, একদম 100% কটন এগুলো। এখন কেনাকাটা হচ্ছে একদম ইজি হয়ে গেছে, আপনার কোনো ঝামেলা নেই, কষ্ট নেই, ভোগান্তি নেই, যাতায়াত জ্যামের কোনো ভয় নেই, আপনার বাসায় বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এটা 700 টাকা করে এই শাড়িগুলো, ডিজিটাল প্রিন্টেরগুলো। এগুলোর ভিতরে আরও অনেক ভেরিয়েশন আছে, শোরুমে এসে দেখে নিলে আরও ভেরিয়েশন দেখে দেখে নিতে পারবেন। তো সবাই চলে আসবেন, এসে দেখে দেখেন হচ্ছে লাইভ দেখে লাইভ নেবেন। তো সবাই ভালো থাকবেন। আমরা এখনকার মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।